মাগরিবের নামাজ নির্ধারিত হওয়ার কারণ। মাগরিবের সময় হযরত আদম আলাইহিস সালাম এর সেজদা ও তওবা কবুল হইয়াছিল। তিনি ওই সময় উহার জন্য শুকরানা নামাজ পড়িয়া শুকরানা নামাজ পড়িয়াছিলেন। আর যেহেতু আদম আলাইহিস সালাম মার্জনা তাহার আউলিয়াদের জন্য অপূর্ব এহসান, তাই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য তাহার আউলিয়াদের উপর ওই সময়ের নামাজকে ফরজ করিয়া দেওয়া হইয়াছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাহার পুত্র ইউসুফের বিচ্ছেদে চল্লিশ বৎসর শোকাকুল অবস্থায় কাটান। ততঃপর আল্লাহ তাআলা তাহার প্রতি তাহার প্রতি সদয় হইলেন। হযরত ইউসুফের কাসেদ তাহার জামা নিয়া হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর দরবারে উপস্থিত হইলেন। ওই জামা তাহার চেহারার উপর ওই জামা তার চেহারার উপর চেহারার উপর লাগালো। ওই জামা তার চেহারার উপর লাগানো মাত্রই তিনি দৃষ্টিশক্তি ফিরিয়া পাইলেন। ততঃপর হযরত ইয়াকুব আলাইহিস সালাম কাসেদকে জিজ্ঞাসা করিলেন, ইউসুফ তাহার ধর্ম পরিবর্তন করে নাই তো? কাসেদ উত্তর করিল, তাহার ধর্মের কোনো প্রকার পরিবর্তন হয় নাই, তিনি ইব্রাহিম ধর্মে আছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের জন্য তিন রাকাত নামাজ পড়েন। প্রথম রাকাতকে চোখের দৃষ্টিশক্তির জন্য, দ্বিতীয় রাকাত ইউসুফের জীবিত থাকার জন্য এবং তৃতীয় রাকাত ইউসুফের ইব্রাহিম ধর্মে বলবৎ থাকার জন্য। এক্ষেত্রে হযরত ইয়াকুব আলাইহিস সালামের অনুসরণ করার জন্য আমাদের উপর নামাজ ফরজ করিয়া দিয়াছেন। মাগরিবের সময় দিনের আলো নিভিয়া যায়, সূর্য অস্ত সাথে সাথে রাতের আঁধার সমস্ত জগৎকে গ্রাস করিয়া থাকে। আঁধারে নানা রকম ক্ষতিকারক জীবজন্তু, ভূত প্রেত প্রভৃতি বাহির হইতে থাকে। এই কারণেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় ছেলে মেয়েদের ঘরের বাহিরে যাইতে নিষেধ করিয়াছেন। এক কথায়, রাত্র আসার সাথে সাথে হাজার হাজার রকমের বালা মুসিবত আসিতে আরম্ভ করে। অন্যদিকে আমাদের দুই চক্ষু বেকার হইয়া যায়, অন্য কোনো আলোচনা কিছুই দেখিতে পাওয়া যায় না। অন্যদিকে আমাদের দুই চক্ষু বেকার হইয়া যায়, অন্য কোনো আলোচনা কিছুই দেখিতে, অন্য কোনো আলো ছাড়া কিছুই দেখিতে পাওয়া যায় না। সুতরাং মানুষের হেফাজতের সমস্ত রাস্তাগুলি যেন বন্ধ হইয়া যায়। তাই এই সময়ে হাকিমি রক্ষক ছাড়া আর কোনো সাহায্যকারী থাকে না। আরহামুর রহমানের রহমত লাভ একমাত্র পন্থা রহিয়াছে নামাজ। তাই আল্লাহ তাআলা এই সময় নামাজ ফরজ করিয়া যাবতীয় বিপদ আপদ হইতে মাহফুজ থাকিতে পারে। সমস্ত দিন ধরিয়া আল্লাহর যে অসংখ্য নিয়ামত বর্ষিত হইতেছিল, উহা সন্ধ্যায় শেষ হইয়া যায়। এই জন্য আমাদের কর্তব্য ছিল প্রতিটি নিয়ামতের পৃথকভাবে আল্লাহর শুকরিয়া আদায় করা। কিন্তু আল্লাহর নিয়ামত এত অফুরন্ত যে উহাকে হিসাব করিয়া শেষ করিতে পারিবেন না। তাই একসঙ্গে শেষ করিতে পারিবেন না। তাই সঙ্গে তাই সঙ্গে শেষবারের শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই সময় নামাজ ফরজ করিয়া দিয়েছেন, যাহাতে সমস্ত দিনের যাবতীয় নিয়ামতের শুকরিয়া আদায় হইয়া যায়।